মানে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহওয়ালা, ফকির মানে আল্লাহওয়ালা, মিসকিন মানে হচ্ছে আল্লাহওয়ালা। নো, কাদাল ফাকরু ইয়াকুনা কুফরান, দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয়। টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে? কুফুরি ঢুকে। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা, আর যারা ইয়েতে থাকে ওই যে বস্তি থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা। আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন? একজন মসজিদে খুঁজে পাবেন না। দেখবেন এরা মসজিদে না, এরা দিনও বোঝে না, ইসলামও বোঝে না, কিচ্ছু বোঝে না। তার মানে দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয়। দারিদ্রের কারণে সে ইসলাম বুঝতেই পারে না। দারিদ্র থাকলে মানুষ আল্লাহর ইবাদত করতে পারে না। সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে। আলী রাদিয়াল্লাহু বলেছেন, দারিদ্র যদি কোনো মানুষের নাম হইতো তাহলে ওই লোকের আমি জবাই করে ফেলতাম, কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে, অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম। লাউ কানাল ফাকরু রাজুলান লাকাতালতুহু, যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়কে আমি হত্যা করে ফেলতাম। দারিদ্র এটা ইসলাম কোনোদিন এটাকে সেলিব্রেট করে না যে ঠিক আছে তুমি দরিদ্র, এবারে তোমার আমি সালাম দেবো। নো, কেন তুমি দরিদ্র হলা? ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে কোনো লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি? বলে কোনো কাম করি না। বলে যাও আমার কাছ থেকে সরো, যে দুনিয়ার কামও করেন আখিরাতেও কাজ করেন, তো অথর্ব স্টুপিড, এই স্টুপিড যেন আমার সামনে না আসে। কাজ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছেন, দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন। এখন আপনি দুনিয়ার মালিক হবেন না, আপনি দুনিয়ার স্লেভ হবেন। কেমন কথা? আপনি দুনিয়ার দাস না, দুনিয়ার দাস না, আপনি দুনিয়ার প্রভু, মানে আপনি দুনিয়ার লর্ড, আপনি দুনিয়ার কি মালিক। দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন, আপনাকে মালিক হিসেবে আল্লাহ তাআলা দুনিয়া পাঠিয়েছেন। তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য করণীয় কি? দুনিয়ার মালিক হওয়ার জন্য করণীয় হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে। আমরা তাহলে চলেন এবার ব্যাংক ডাকাতি করি নাকি? কারণ অনেকে তো ব্যাংক ডাকাতি করে তো টাকা পয়সার মালিক হয়েছে। আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হলো হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে। আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে, আপনার দিনদারি বাড়াবে, দিনদারি কমাবে না। তাহলে সম্পদের মালিক আমি কেন হব? একটা প্রশ্ন। আপনি তো সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে, আপনি করবেনই, কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি? সম্পদের মালিক হওয়ার আপনার এক নম্বর কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন, আপনি ইবাদত ভালো করে করতে পারবেন, আপনার জামা কাপড়গুলো সুন্দর, একটু মসজিদে গেলে ভালো লাগবে, গন্ধ গায়ে থেকে গন্ধ বাইর হবে না, সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন, তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে। আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো? নিয়ে আসো না, যাও দরজায়, আজকে দরজায় খোলা হবে না। বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল, পোলাপাইন কান্নাকাটি করতেছে, পোলাপাইনে পড়াইতে পারতেছে না, ওদের এটা নাই সেটা নাই, সারাদিন আপনার এগুলি শোনা লাগে। এই কারণে আপনি মনে করেন বাসায় যাবো না, বসে বসে সিনেমা দেখি বাইরে নাকি, অথবা বন্ধুদের সাথে আড্ডা দিই। এখন আপনি আড্ডা দেন, বাচ্চারাও আড্ডা দেয়, স্ত্রীও আড্ডা দেয়, আপনিও আড্ডা দেন, পুরোটা একটা জাহান্নাম হয়ে গেল। আপনার যদি সম্পদ থাকে, টাকা পয়সা থাকে, তাহলে আপনি ফুরফুরা মেজাজে বাসায় গেলেন, যা যা লাগে সব নিয়ে গেলেন, বাসার লোকেরও খুশি, আপনিও খুশি। এবার আপনার ইবাদত করেন, আপনার দিনদারি করেন, কোনো সমস্যা নেই। এটা এক নম্বর জিনিস। দুই নম্বর জিনিস হলো দিনদারি। যে সকল প্রতিষ্ঠানগুলোতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করবে কারা? কাফেররা না মুশরিকরা? হ্যাঁ, যেই প্রতিষ্ঠানে দিনদারি লাগবে, যেমন ধরুন মসজিদ, মসজিদ নির্মাণ করবে কে? তো মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কি দিয়ে? আচ্ছা, মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে? কে করবে? তো মুসলমানের টাকা না থাকলে কোত্থেকে করবে?
আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য, কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছেন, সেটা কি বলেন তো? নামাজ আদায়, নামাজ পড়ো যাকাত নাও, নামাজ পড়ো যাকাত নাও, নামাজ পড়ো। আমি তো বলছি যাকাত নাও, আপনারা বুঝতেই পারেন নাই। নামাজ পড়ো যাকাত নাও, আল্লাহ বলেছেন নাকি? না বলছেন কি নামাজ পড়ো? তা আপনি কি ভিক্ষা করে যাকাত দেবেন নাকি? তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ, যাকাত দেও কি? কারণ আপনি বলবেন আমি নামাজ পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তো যাকাত কে দেবে? নামাজও তো পড়তে হবে, যাকাতও তো দিতে হবে। তো যাকাত দিতে হলে কি হতে হবে? সম্পদের মালিক হওয়া লাগবে, নাহলে আপনি যাকাত দেবেন কোত্থেকে? যাকাত কি ইবাদত না? যাকাত কি ফরজ ইবাদত না? যাকাত দিলে কি আপনার সওয়াব বাড়ে না? যাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না? তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে, যাকাত না দিয়ে আপনি জান্নাতুল ফেরদৌসের মালিক হয়ে যাবেন? নো, যাকাত দেওয়ার মালিক হওয়া লাগবে। তো যাকাত দেওয়ার মালিক হতে হলে কি লাগবে? টাকা ইনকাম করতে হবে, সম্পদ ইনকাম করতে হবে। সম্পদ ইনকাম না করলে আপনি কেমনে করবেন? এখন আমরা সম্পদ ইনকাম করতে পারছি না, আমরা এখন হয়ে গেছি কি জানেন, আমরা কেবল এখন হচ্ছে কনজিউমার। কনজিউমার হচ্ছে আমরা ভোক্তা। যেমন ধরেন আপনি, ওরা ইহুদিরা জিনিস বানাবে আপনি কিনবেন, খ্রিস্টানরা জিনিস বানাবে আপনি কিনবেন, আর আপনি খাইবেন, বলবেন আলহামদুলিল্লাহ তৃপ্তি ডুবল, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ খ্রিস্টানদেরকে আমাদের সেবক বানাইছে। হয়েছে না এরকম কিনা? আপনি বলছেন খ্রিস্টানরা সেবক বানাইছে, আল্লাহ তাআলা খ্রিস্টানদেরকে ইহুদিদেরকে আপনাদের সেবক বানাইছে, ওরা জিনিস বানায় আর আপনি খান বসে বসে, আর আপনি বুঝেনই না যে আপনি সব ওদেরকে দিয়ে দিলেন, আপনি ওদের দাসে পরিণত হয়ে গেছেন, আপনি ওদের কৃতদাসে পরিণত হয়ে গেছেন। আপনি বলেন যে আপনি অনেক ভালো আছেন, কিন্তু আপনিকে যদি বলা হয় আপনি কি আমেরিকা যাবেন, বলে ভাই প্রয়োজনে সেজদা দিব তারপরে আমেরিকা যাবো। এই পৃথিবীর মানুষের সবচেয়ে স্বপ্নের জায়গা কোনটা? ইউরোপ, আমেরিকা না? দেখেন না বাংলাদেশের লোকেরা, তারা হারাম কি হালাল কি কোনো কিছু বাঁচে না, তারা ইউরোপে যাবেই, ওইখানে গিয়ে ইসলাম পালন করতে পারবে কি পারবে না কোনোটাই না। আচ্ছা, এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে? ইউরোপ, আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি, সবচেয়ে বেশি অ্যাসাইলাম মানুষ যায় কোথায় থাকার জন্যে? ওইখানে। ওয়াও, এটাই তো দেখি জান্নাত। তো এই জান্নাত বানানোর কথা ছিল আপনাদের, ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেচে, আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায়। আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার। পণ্য তো আপনাদের বানাতে হবে, বানায় আপনাদের বেচতে হবে। আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান, আপনারা সিনবাদের কথা শুনেছেন না? আচ্ছা, সিনবাদরা করছে কি? সেই আরবের লোকেরা যদি মনে করতো যে আমরা আরব দেশে থাইকাই আমরা কি কেবল দিন প্রচার করবো, তাহলে কি আমরা মুসলমান হইতাম? আচ্ছা, আরব দেশের লোকেরা এখানে আসছে কিভাবে? ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে, বিজনেসম্যানরা এখানে এসছে। কোন দিক দিয়ে এসছে? তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান ওশিয়ান মানে ভারত মহাসাগর, ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল, এই বঙ্গোপসাগরে আসছে। এরপরে ওই যে চিটাগং, চিটাগং শব্দটাই তো সাতিগাং, গাং মানে কি? গাং মানে নদী, আর সাতিয়ন মানে আরবি শব্দটা। চিটাগং শব্দটা আরবি, সাতিগং হচ্ছে নদীর কূল, নদীর উপকূল, মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো। এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত, এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত। মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কিভাবে? জাহাজে গেছে। তখন কি জাহাজ ছিল? তখন কি আপনার প্লেন ছিল? না, এই নৌকাই তো, এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল, কি বলে পাল, এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে, কিন্তু পণ্যের সাথে তারা কি বিক্রি করছে? তারা ইসলাম সেল করেছে পণ্যের সাথে।
পণ্য কিনতে গিয়ে লোকেরা দেখলো এ তো ভালো মানুষ, তো দেখি ফেরেশতা, এরকম লোক তো আর কোথাও দেখি না, এত ভালো মানুষ। পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি এসে ইসলাম প্রচার করে গেছে, ব্যবসায়ীরা ইসলাম প্রচার করছে। আমার মতো এরকম আপনি শাহজালাল শাহপরান কয়জন এসছে, কিন্তু তার চেয়ে বেশি, হাজার গুণে বেশি এসে কারা? ব্যবসায়ীরা। আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে, একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন, বাসা সবাই ভালো আছে, আপনার কোনো সমস্যা নাই তো? ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বললেন, এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয়। আরেকটা লোক আছে খিটখিটে, প্রচণ্ড খিটখিটে, গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা কয়, এবং আপনি তিনবার কথা বললে একবার শুনে, আপনি কার কাছে যাবেন? যে সালাম দেয়, কথাবার্তা শুনে, এই লোকটা তো ভালো, তার সাথে গল্প করবেন, তার মতো হতে চাইবেন, বলে আপনার সন্তানকে বলবেন ওই লোকটার মতো দেখো না কত সুন্দর করে কথাবার্তা বলে। এই মুসলমানরা তো এসে এই কাজটাই করছে, জিনিস বেচছে, কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদেরই লোক, এই আপনার বিপদ, তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে গেছে। আপনার ওয়াইফের সমস্যা, তাড়াতাড়ি তার ওয়াইফের পাঠিয়ে যায়, দেখা তো তার বাচ্চা হবে, একটু তুমি তাকে হেল্প করো তো। মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ। এবং এরা তখন কি এদের বলো তো আপনারা আসলে কোন ধর্ম পালন করেন? বলে আমরা এই ধর্ম পালন করি, ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করা শুরু করে দিলাম। এরা এইভাবে মুসলমান হয়ে গেছে, বুঝতে পেরেছেন? অর্থাৎ আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে, ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য, এবং দুই নম্বর তারা কি করবে, এই সম্পদের মাধ্যমে তারা কি করবে, সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে। এটা কেবলমাত্র ক্যাপিটালিস্টিকদের মতো না, যারা কেবল টাকা উপার্জন করা, এটা এক ধরনের গ্রিডে তাদের পরিণত। গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ। শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন? লোভের কারণে। আপনার কত লাগবে আপনি জানেন? You never know, আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে, এটা কি কারণে আপনি ইনকাম করছেন তাও আপনি জানেন না। আপনাকে জানতে হবে কেন ইনকাম করছেন, আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছেন। আপনি দুই কারণে করছেন, একটা হচ্ছে আপনি নিজে ভালো থাকুন, আর হলো আপনার কি সমাজ ভালো থাকুন। আপনার অনেক টাকা পয়সা, আপনার ব্যাংকে টাকা পড়ে আছে, আপনার আত্মীয় স্বজন তারা না খেয়ে মারা যাচ্ছে, আপনি এই টাকা দিয়ে করবেন কি? যদি এই কাজটি আপনার আল্লাহ সন্তুষ্টির জন্য করেন তাহলে আপনাদেরকে মোবারকবাদ। আর যদি এখনো সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে আমি বলবো যে এটাকে সলিড একটা নিয়তে পরিণত করেন। নিয়তের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাজের মধ্যে বারাকা প্রদান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর আমলের বরকত অথবা আমলটা কবুল হবে কি কবুল হবে না তা নির্ভর করে। আপনার সন্তানটি কোরআনের বিশাল বড় হাফেজ, কিন্তু এই হিফজ তাকেও বাঁচাতে পারবে না, আপনাকেও বাঁচাতে পারবে না, তাইলে হিফজ করে লাভ কি? এবং আপনি জানেন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন যাদেরকে দিয়ে, এর মধ্যে একদল লোক আছে যারা কোরআনের হাফেজ এবং কোরআনের কারি বা কোরআনের আলেম, তাদেরকে বলা হবে যে তোমাদেরকে এই যে জ্ঞান আমি দিলাম, দ্বীনের জ্ঞান, কোরআনের জ্ঞান দিলাম, এটা দিয়ে তোমরা করেছো কি? তখন তারা বলবে, অথবা তোমাদের জীবনটা কোথায় ব্যয় করেছো? তখন তারা বলবে যে তাআল্লামনাল কোরআনা ওয়া আল্লামনাহু ওয়া কারানাল কোরআনা ওয়া আল্লামনা, যে আমরা তাআল্লামনাল ইলমা ওয়া আল্লামনাহু, আমরা দ্বীনি জ্ঞান শিখেছি, দ্বীনি জ্ঞান মানুষের মাঝে বিতরণ করেছি, কোরআন পড়েছি, কোরআন মানুষকে শিখিয়েছি। আল্লাহ তাআলা বলবেন যে তোমরা এটি আমার জন্য করোনি, তোমরা এটা করেছো দুনিয়ার জন্য। অতএব যেহেতু দুনিয়ার জন্য করেছো, তোমরা দুনিয়াতে প্রতিদান পেয়ে গিয়েছো, আখিরাতে আমার জন্য কোনো প্রতিদান নাই, এবং এর কারণে এই সকল ব্যক্তিদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এখন আমরা আমাদের সন্তানদেরকে কোরআন হিফজের মাধ্যমে আমরা কি তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যেতে চাই নাকি চাই না? আমরাও কি এর মাধ্যমে জান্নাতে যেতে চাই নাকি স্টিল we are undecided? এটা আমি বলবো আপনাদেরকে সিদ্ধান্ত নেওয়ার জন্য। বোনেরা প্লিজ, ভাইয়েরা চিন্তা করেন, অন্তরের দিকে একবার তাকান, নিজেকে একবার ভাবুন যে আপনি কেন এই কাজটি করেছেন। নিয়ত যদি থাকে আপনি সফল হবেনই, কোনো সন্দেহ নাই। আপনি দুনিয়াও সফল হবেন, আপনি আখেরাতেও সফল হবেন। কমপক্ষে আপনার সন্তান যদি কোরআনের হাফেজ নাও হয়, তাহলে আপনি এক ফোঁটা সওয়াব থেকে বঞ্চিত হবেন না। দুনিয়ার মানদণ্ড হচ্ছে এটা ডিফারেন্ট। আপনি যদি কোথাও ইন্টারভিউতে যান, সেখানে যদি আপনি পাশ না করেন তাহলে আপনার চাকরি হবে না। আপনি যদি কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেন, যদি উত্তীর্ণ না হন তাহলে সার্টিফিকেট পাবেন না। কিন্তু কোরআন বা আল্লাহর ইস্যুটা একেবারে কমপ্লিটলি ডিফারেন্ট, মানুষের ইস্যুর সাথে একেবারেই বিপরীত। মানুষ দেখে সফলতা, তিনি কতটুকু এখানে রেজাল্ট, মানুষ হলো রেজাল্ট ওরিয়েন্টেড মানুষের জীবন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চিন্তা রেজাল্ট ওরিয়েন্টেড না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চিন্তা হলো নিয়ত ওরিয়েন্টেড। আপনি যা নিয়ত করবেন আপনি তাই ফল পাবেন। নিয়তটা হচ্ছে এটি নাওয়াত থেকে এসে, নাওয়াত মানে হচ্ছে বিভিন্ন যে ফল আছে না, ফলের যে বীজ, সিড, নাওয়াত মানে হলো সিড। যেমন আকালতু তামারাতা, আরবরা বলে থাকে যে আমি খেজুরটি খেয়েছি এবং তার বীজটি আমি ছুঁড়ে ফেলে দিয়েছি, এটাকে বলে আর নাওয়াতা। নাওয়া, নাওয়া মানে হচ্ছে বীজ। আপনি যে বীজ বপন করবেন আপনি সেরকম গাছই পাবেন। আপনি আমের বীজ বপন করলে কোনোদিন জাম পাবেন না, জামের বীজ বপন করলে কোনোদিন আম পাবেন না। যা বীজ বপন করবেন আপনি তাই পাবেন। আপনি কি বীজ বপন করছেন, অর্থাৎ আপনার নিয়তটা কি, তা আপনাকে নিতে হবে। দুই বন্ধু ব্যবসা করতে গিয়েছে। ব্যবসা করতে গিয়ে তারা দুজনেই তৎকালীন যুগে তারা দুজনেই তাদের টাকাগুলো থলের মধ্যে ঢুকিয়েছে। পথিমধ্যে ক্লান্ত হয়ে গিয়ে তারা দুজন একটু রেস্ট নেবে গাছের নিচে। দুজনেই গাছের মধ্যে তাদের টাকার থলেটাকে ওইখানে বেঁধে রাখলো। এর মধ্যে তারা একটু ঘুমিয়ে পড়লো। কাক মনে করলো, এই থলে দেখে মনে করেছে কালো, তো মনে করেছে এটা মাংসের টুকরো। একটা কাক এটা একটা থলেকে নিয়ে গিয়েছে। যেই ব্যক্তি থলে নিয়ে গেছে তিনি সবার আগে, তিনি কি ওই বন্ধুর আগে তিনি ঘুম থেকে উঠলেন। উঠে দেখলেন যে তার থলে নাই এবং দেখলেন যে কাক নিয়ে যাচ্ছে। তিনি বুঝতে পেরেছেন it is lost. দ্রুত তিনি তার তিনি ওই যে সরি, যিনি ঘুম থেকে উঠলেন তিনি দেখলেন যে তার বন্ধু থলেটা নিয়ে গিয়েছে, এবং তিনি দ্রুত কি করলেন, তার থলেটা বন্ধুর যে জায়গায় থলেটা ছিল ওইখানে গিয়ে তিনি রেখে দিলেন। এবার বন্ধু ঘুম থেকে ওঠার পর বন্ধুকে তিনি বললেন যে আমার একটু সমস্যা হয়েছে, আমি আর ব্যবসা করতে যাব না, তুমি চলে যাও। বলে না না, তোমাকে যেতে হবে, আমি একা যাব না। বলে না, তুমি যাও, আমি যেতে পারছি না, আমার একটু ঝামেলা হয়েছে, আমি একটু চলে যাচ্ছি, চলে যেতে হবে। বন্ধু চলে গেলেন। এখন অগত্যা একাই তিনি যাচ্ছেন। একটু সামনে যাওয়ার পরে তিনি দেখলেন যে এরকম একটা থলে পড়ে আছে। থলেটার দিকে তাকিয়ে তার মনে হলো এই থলেটা আমি চিনি চিনি মনে হচ্ছে, এবং তিনি থলেটা নিলেন। নেয়ার পরে খুলে দেখলেন এখানের মধ্যে মুদ্রাগুলো আছে, এবং তিনি দেখলেন এটা তো তারই মুদ্রা, তার মুদ্রা এর মধ্যে আছে। তাইলে আগের থলে কে? ওই থলে খুঁজে দেখে এটা তো তার থলে না। তার মানে তিনি বুঝতে পেরেছেন এটা তো আসলে বন্ধুর থলে ছিল, আমারটা তো বন্ধুরটা, আর এখানে যেটা আমি পেয়েছি এটাই তো মূলত আমারটা। তিনি ভাবলেন এখানে আসলো কোত্থেকে? এর মধ্যে তিনি দেখলেন এখানে কাকের ময়লা টলা পড়া, তিনি বুঝলেন যে এটা আসলে কাক নিয়ে গিয়েছে। এখন বন্ধুকে তো আর খুঁজে নিয়ে আসা যাবে না। তিনি গেলেন ব্যবসা করতে। তিনি ব্যবসা করতে তিনি চলে গেলেন। ব্যবসা করে ফিরে এসে তিনি দৌড়ে এসে তার বন্ধুকে বললেন যে অনেক ব্যবসা, বা তিনি প্রচুর পরিমাণ ব্যবসা করেছেন। এবার বন্ধুকে তিনি আসলেন, বন্ধুর বাসায় এসেলেন, এসে বলেন যে আমি ব্যবসা করেছি, ব্যবসার অর্ধেক তোমার। বলে আমার অর্ধেক মানে? বলে আমার অর্ধেক মানে কি? তুমি কি আমার সাথে যোগ করছো? বলে না, তোমার সাথে আমি যোগ করছি না। বলে কি, তাহলে তুমি আমার ব্যবসা করলে তুমি আমাকে তুমি অর্ধেক দিয়ে দিচ্ছ, তার মানে কি? বলে যে আসলে তোমার নিয়তের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবার ব্যবসায় এত বেশি বারাকা দিয়েছেন যে আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে অর্ধেক দিয়ে দেবো। বলে আমার নিয়তের মানে কি আমি আসলে বুঝিনি। বলে বুঝা, তোমাকে এবার বুঝাই। তাহলে যে যখন আমি একটু সামনে এগিয়ে গেছিলাম, ঘটনাটা বললেন, সামনে গিয়ে দেখি থলে, ওই থলে আমি দেখে বুঝতে পারলাম এটা তো আমারটা, তাহলে তোমারটা যে তুমি আমাকে দিয়ে দিয়েছো এটা তখন আমি বুঝতে পেরেছি, আমি আর তোমাকে ডিস্টার্ব করিনি, আমি চলে গিয়েছি এবং আমি এমন ব্যবসা করেছি এটা আনপ্রেসিডেন্টেড, এত ব্যবসা আর আমি কখনো করতে পারিনি। আমি তখন সিদ্ধান্ত নিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার নিয়তের কারণে তোমাকে, বা তোমার নিয়তের কারণে আল্লাহ আমাদেরকে এত ব্যবসা প্রদান করেছেন, তোমার নিয়তের কারণে your money was not lost, এটা বরং আমার কাছে গচ্ছিত আকারে ছিল, আমারটাও বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার নিয়তের কারণে আমাকে ফিরিয়ে দিয়েছেন এবং আমরা দুজনে সমানভাবে লাভবান হয়েছে। বোনেরা, ভাইয়েরা, নিয়ত যদি আপনার পরিশুদ্ধ থাকে আপনি কোনো অবস্থায় ক্ষতিগ্রস্ত হবেন না। নিয়তটাকে পরিশুদ্ধ করেন, কেন দিয়েছেন? নিয়ত যদি আপনি পরিশুদ্ধ করতে পারেন তাহলে আপনি বারাকা পাবেন। ওয়ালাউ আন্না আহলাল কুরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। লোকেরা যদি সত্যিকার অর্থে তারা আল্লাহর জন্য কাজ করত তাহলে আসমান এবং জমিনের বরকতের দরজাগুলো আমি তাদের জন্য উন্মুক্ত করে দিতাম, আপনার কোনো জিনিসের অভাব হতো না। প্রবলেম হচ্ছে আমাদের এখন নিয়ত নাই, অথবা আমরা নিয়ত কি এটা বুঝিই না। Doing everything for the sake of Allah, আমি যাই করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করছি। If you can ensure it, then Allah subhanahu wa ta'ala will take the responsibility upon his shoulder to implement your decision.
এটাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সিদ্ধান্ত তখন হয়ে যাবে। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। You have decided, then put your trust in Allah. Allah সুবহানাহু ওয়া তাআলা will do the rest. আপনি সিদ্ধান্ত নেন, বাকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ। ফলে নিয়তটাকে পরিশুদ্ধ করেন। এখনো যদি না বুঝে থাকেন বা বুঝতে পারেন না কেন এনেছেন, তাহলে এখন থেকে বলুন, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমি এটি করছি। আপনার সন্তান কোরআনে হাফেজ হবে, এটা আপনি অন্য জায়গায় ভাবিদেরকে বলে বলে বেড়াবেন, আপাদেরকে বলবেন, ভাইদেরকে বলবেন, কলিগদেরকে গিয়ে আপনি বলবেন আমার বাচ্চাটাকে কিন্তু হাফেজ বানাইতেছি। এটা বলার জন্য যদি করে থাকেন তাইলে আমার মনে হয় এইটা আপনাদের কাজ না, এখান থেকে উইথড্র হওয়া দরকার। কারণ আপনি হাফেজ বানানোর মাধ্যমে আপনি অন্য পথে, জান্নাতের পথে যাচ্ছেন না, বিপরীত পথে যাচ্ছেন। হাফেজ বানানোর মাধ্যমে হাফেজ না হয়ে আপনি জান্নাতের পথে যেতে পারেন। Not necessarily সবাইকে হাফেজ হতে হবে, পৃথিবীর সকল স্কলাররা হাফেজ না, কিন্তু হাফেজ হওয়া বা কোরআন হেফজ করা এটা বড় স্কলার হওয়ার পথে একটা কি সাহায্যকারী এলিমেন্ট, একটা সহযোগী এলিমেন্ট, সহযোগী। কিন্তু এটাই একমাত্র এলিমেন্ট না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এর চেয়েও হাফেজ না হয়ে বড় আলেম হতে পারে। এটা এক নম্বর পয়েন্ট। আমি আপনাদেরকে বলবো বোনেরা, বাজারে যাবেন, সুন্দর সুন্দর বই আছে, বিলিভ মি। আমাদের আজকে দুইটা বই আছে এখানে। একটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম, তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই। আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের, কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো। দুটো বই আপনারা নিয়ে যাবেন, এটা মাস্ট রিড। বাসায় বসে পড়বেন, বাচ্চাদেরকে নিয়ে পড়বেন, পড়াবেন, এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন, আত্মীয় স্বজনদেরকে, বোনদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন, অন্য কিছু গিফট করছেন, হাদিয়া, বই, মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন, বাবাকে বই, একটা দুইটা বই তাদেরকে দেন, কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন, এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে, চাচা চাচা আমি প্রতি মাসে 30-40 হাজার টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে জারিয়ার কি বিশাল বড় কাজ। বান্ধবীদেরকে বই গিফট।